বাবাজি এসেছিলেন। কি বলছো বাবা, কি বললেন তিনি? তিনি বললেন, যাদব, তার নাম ছিল, ডাক নাম ছিল, পূর্ববঙ্গের লোক যাদব, যাদবেন্দ্র সিংহ রায় নাম ছিল। যাদব, তোমার জামাখানা পুরাতন হইছে, জামাখানা ছাইরা ফেলো। মা, সত্যি কি আমার এই জামাটা পুরানো হইছে? কি বলিস? মেয়ে হেয়ালি বুঝতে পারলো না। যেদিন বললেন ঠিক সেই দিনই বিকেলে বালক বাবা দেহ ছেড়ে দিলেন। সেই দিনই বিকালে তিনি দেহ ছাড়লেন। বলে, আমার এই জামাটা পুরানো হয়েছে। রামদাস বাবাজি স্বপ্নে এসে আমাকে বলে গেলেন, যাদব অনেক হলো, জামাটা পুরনো হয়েছে, এবার ছেড়ে ফেলো, আর কতদিন এই সংসারের বোঝা বইবে? যদিও তিনি সিদ্ধ সাধক। গীতাকার বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায়, যখন আমাদের এই জামা জীর্ণ হয়, আমাদের পরিধেয় বস্ত্র যখন জীর্ণ হয়ে যায়, নবানি গৃহ্ণাতি নরোপরাণি, আমরা তখন সেই ছেঁড়া জামাটাকে ফেলে নতুন বস্ত্র পরিধান করি। নবানি গৃহ্ণাতি নরোপরাণি, নতুন বস্ত্র আমরা গ্রহণ করি। ঠিক তদ্রূপ তথা শরীরানি বিহায় জীর্ণানি, যখন আমাদের শরীরটা জীর্ণ হয় তখন কি হয় জানো? অন্যানি সংয়াতি নবানি দেহি, এই শরীরের মধ্যে যিনি বসে আছেন আত্মা, তিনি আবার নতুন দেহে গিয়ে আশ্রয় নেন।